সে আগের মতো করে তারা মব কায়েম করার মাধ্যমে হাসিনার যে এজেন্ডা আছে, দিল্লির যে এজেন্ডা আছে, মোদির যে এজেন্ডা আছে, সেটা আবার তারা বাংলাদেশে ফিরে নিয়ে আসতে চায়। আমরা বলতে চাই, আমরা যারা আবু সাইদ, ওয়াসিম, শান্ত, আলী রায়হান মুগ্ধের উত্তর শরীরে আছি, আমরা এটা হইতে দিব না ইনশাআল্লাহ। আমরা যদি একজনও বেঁচে থাকি, আমরা এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই জারি রাখবো ইনশাআল্লাহ। এই কালচারাল ফেসিবাদকে, এই মুজিববাদীদেরকে বাংলাদেশ থেকে সমূল উৎপাটন করতে হবে। তাদেরকে সমূল উৎপাটন না করার আগ পর্যন্ত আমাদের মুক্তি নাই।
জুলাইয়ের নয় দফার অন্যতম রচয়িতা, সবার চোখে তখন একটাই নাম ঘুরে বেড়াচ্ছিল, সাদিক কায়েম। কিন্তু প্রশ্ন হলো, তিনি আসলে কে? কিভাবে উঠে এলেন দেশের সবচেয়ে আলোচিত ছাত্রনেতাদের একজন হয়ে? সাদিক কায়েম বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভাইস প্রেসিডেন্ট। এই পদে জয়লাভ করে তৈরি করেছেন নতুন এক ইতিহাস। কারণ ডাকসু মানেই শুধু ছাত্র রাজনীতি নয়, বরং জুলাই আন্দোলন থেকে শুরু করে প্রতিটি গণ আন্দোলনের কেন্দ্রবিন্দু। সাদিক কায়েমের রাজনৈতিক পথ চলা শুরু হয় সাধারণ ছাত্র আন্দোলনের ভেতর থেকে। স্লোগান, মিছিল আর বিতর্কের ভিড়ে ধীরে ধীরে তৈরি হয় তার নেতৃত্ব গুণ। অনেকেই বলেন তার সাহসী বক্তব্য আর সংগঠনের ক্ষমতায় তাকে আলাদা করেছে। তবে প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যিই ছাত্র সমাজের প্রতিনিধি, নাকি বড় কোনো রাজনৈতিক শক্তির হাতিয়ার? সমর্থকরা দাবি করেন তিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তরুণের প্রতীক, কিন্তু সমালোচকরা বলেন তার পদক্ষেপ সবসময় স্বচ্ছ নয়। ডাকসুর ভিপি মানে শুধু পদবি নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির এক সম্ভাব্য মুখ। ইতিহাসে দেখা গেছে ডাকসুর নেতাদের অনেকেই পরবর্তীতে জাতীয় নেতৃত্বে উঠে এসেছেন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, সাদিক কায়েম কি সেই পথেই হাঁটছেন? রাজপথে ভাঙা ব্যারিকেড, লাল সবুজের পতাকা, স্লোগান ভরা রাত, সবকিছুর মাঝেই সাদিক কায়েমকে দেখা যায় সামনে দাঁড়িয়ে, যেন তিনি শুধু একজন ছাত্র নেতা নন, বরং একটি প্রজন্মের স্বপ্ন ও ক্ষোভের প্রতীক। তাহলে আসল প্রশ্ন, সাদিক কায়েম কে? একজন দূরদর্শী নেতা, নাকি বিতর্কের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা আরেক রাজনৈতিক চরিত্র? উত্তর হয়তো সময় দেবে, তবে এতটুকু নিশ্চিত, বাংলাদেশের তরুণ প্রজন্মের রাজনীতির গল্পে সাদিক কায়েমের নাম থাকবেই।